আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আপনাদের স্বপ্নের শিক্ষক হবার যাত্রায় আরেকটি ধাপ এগিয়ে চলেছে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসের মাধ্যমে। আজ আমরা শিখব এমন একটি অধ্যায় যেটা প্রায় প্রতিটি চাকরি পরীক্ষায় এসে থাকে, আর একটু যদি ধৈর্য সহকারে বুঝে পড়তে পারেন তাহলে অনায়াসে এক মিনিটে 2 থেকে 3টি গণিতের সমাধান করতে পারবেন। হ্যাঁ, আজকে আমাদের গণিতের বিষয় সরল মুনাফা। সফল হতে হলে কিন্তু হাজার ঘন্টা পড়ার দরকার বা প্রয়োজনীয়তা নেই, বরং সঠিক কৌশলে যদি আপনি 1 থেকে 2 ঘন্টা পড়াশোনা করেন তাহলে সেখান থেকে আপনি বেটার আউটপুট গেইন করতে পারবেন। আপনাদের এই প্রতিদিনের ছোট্ট ছোট্ট অগ্রগতি আপনাকে এক সময় বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে দেবে। তাহলে চলুন আর দেরি নয়, শুরু করছি চমৎকার এবং কৌশলী একটি ক্লাস, যেটি আপনারা খুব সহজবোধ্যভাবে শিখতে পারবেন। প্রিয় শিক্ষার্থী, শুরু করছি আমাদের আজকের 19তম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি নিয়োগ প্রস্তুতি 2025-এর গুরুত্বপূর্ণ সরল মুনাফা বিষয়ক ক্লাস। শুরুতেই আমাদের রয়েছে শতকরা বার্ষিক 7 টাকা হার সরল মুনাফায় 650 টাকার মুনাফা কত বছরে 273 টাকা হবে। এখানে একটা জিনিস, এই অঙ্কটা আমরা সলভ করার পূর্বে আমরা ঠিক এই চার্টটা একটু দেখে দেব। এই চার্টটা একটু খুব ভালোভাবে যদি আপনারা নিজেকে মধ্যে যদি আয়ত্ত করে নিতে পারেন তাহলে অনায়াসে আপনি এই সকল অঙ্ক করে নিতে পারবেন বা সমাধান করতে পারবেন। প্রথমে আমরা দেখি যে এখানে আমাদের কি রয়েছে। যেমন এখানে I equal PNR রয়েছে, তাই না? তাহলে I equal যদি PNR হয়, এটাতে আমাদের সব কিছু রয়েছে, P for principal, R for I for interest, R for rate of interest, N for সময়, যেটা আমরা টাইম বলে থাকি। তাহলে এই জিনিসটাই আমাদের মুখে রাখতে হবে। এখন কখন কোন বিষয়টা চাইবে সেটার মান বের করাটাই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা শুরু করি এবারে। আমাদের চেয়েছে কি? এখানে আমাদের চেয়েছে যে কত বছরে, অর্থাৎ এই যে কত বছর, তার মানে আমাদের কিসের মান বের করতে হবে? এন এর মান বের করতে হবে। তাহলে আমরা প্রথমে যে সূত্রটা দেখেছিলাম সেই সূত্রটা আমরা কি দেখেছিলাম? যে I equal to PNR divided 100। But এখানে আমাদের চেয়েছে কি এন এর মান। এন এর মান যখন চাইবে তখন আমরা কি করব? এন ইকুয়াল টু I গুণন 100, আর নিচে চলে যাবে পি এবং আর। এবারে আসি পি আমাদের কত ছিল? আচ্ছা, 650 টাকা। তাহলে এটা পি এর মান। তাহলে এখানে 650 গুণন আর কত ছিল, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট হার 7 টাকা, আমরা লিখে নিলাম। এরপরে আই গুণন 100, আইটা কত টাকা, অর্থাৎ মুনাফা 273 টাকা। তাহলে এখানে 273 গুণন 100, আমরা শূন্যগুলো একটু কেটে দিব। এবারে 7 দিয়ে আমরা 273কে ভাগ করব। তাহলে 7 দিয়ে 273কে যদি আমরা ভাগ করি তাহলে পাবো 38, 39 পাবো। তাহলে এই 39, তাহলে এখন আমাদের উপরে কত হলো? 3000, আচ্ছা এখানে 10 আছে, তাহলে 390 হবে, আর নিচে কত হবে? 65 হবে। এবার আমরা সরাসরি 390 কে ভাগ করব কত দ্বারা? 65 দ্বারা। তাহলে আসলো কত? 6 আসলো। আর এই 6টাই হবে এন এর মান, অর্থাৎ 6 বছর। এটাই হচ্ছে উত্তর। এইভাবে আপনারা কিন্তু খুব সহজে করতে পারবেন। তাহলে এখানে আমরা 6 বছর অ্যান্সারটা করে নিলাম। এটি প্রথম অঙ্ক, বিস্তারিত বোঝালাম, পরবর্তী অঙ্ক আরো কিন্তু দ্রুত করতে পারবেন। এবারে এসেছে শতকরা 20 টাকা মুনাফায় 500 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? এবারে চক্রবৃদ্ধি ভালো করে খেয়াল করে দেখতে হবে যেখানে চক্রবৃদ্ধি মুনাফা চেয়েছে নাকি চক্রবৃদ্ধি মূলধন চেয়েছে। দুই জায়গাতেই আমাদের চক্রবৃদ্ধি মূলধন চেয়েছে। তাহলে এখানে কি চেয়েছে আমরা দেখবি, 20 টাকা মুনাফায় 500 টাকা 2 বছরের। তাহলে আমরা যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা এখন আমরা লিখবো। সেটা কিভাবে? C equal P into 1 plus R to the power N। তাহলে এখানে P কত? P 500 টাকা, এখানে 1টা আমরা 1 করে নিব। রেট অফ ইন্টারেস্ট মানে কি 20 টাকা, তার মানে 20-এর 100। এনটা কত বছর? 2 বছর, এখানে 2 লিখে নিলাম। তাহলে এখানে 500, এখানে আমরা যদি লসাগু করি তাহলে উপরে হবে 120, নিচে হবে 100। যেহেতু উপরে স্কয়ার আছে আমরা এটি দুইবার করে লিখব। তাহলে দুইবার করে লেখার পরে আমাদের কি হবে, আমরা একটা শূন্য কেটে দেবো, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে দিব। তাহলে কি হলো, 500 গুণন 12 12 কত, 144, আর নিচে থাকবে 100। এবার এই শূন্য এই শূন্য কেটে দেব, 5 গুণন 144 করে যেটা অ্যান্সার হবে সেটাই হবে। তাহলে 5 গুণন 144 করলে কত হবে, 720 টাকা। আর এই 720 টাকাটাই হবে আমাদের চক্রবৃদ্ধি মূলধন। এখন কথা হলো যে তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? চক্রবৃদ্ধি মুনাফা যদি চাই, জাস্ট এখান থেকে আমরা আসল 500 টাকা বিয়োগ করলেই সেটি কিন্তু পেয়ে যাব। আশা করছি বিষয়টা বোঝাতে আপনাদের পেরেছি। সেম একইভাবে যদি আমরা দেখি, বার্ষিক 10% হার মুনাফায় কত বছরে 5000 টাকার চক্রবৃদ্ধি মূলধন 6655 টাকা হবে। তাহলে এবারে আমাদের দেখতে হবে সেম আগেরটার মতোই আমাদের আগে খুলে নিতে হবে। এখানে C equal P into 1 plus R to the power n, n এর মানটা আমাদের বের করতে হবে। C কত, 6655, P এর মান অর্থাৎ আসল কত, 5000 টাকা। এই যে এই অঙ্কটা। আর আমাদের কত রয়েছে, 10% রয়েছে। 10% মানে 1, 10-এর নিচে 100, এন এর মান এখানে। তাহলে এখানে আমাদের 5000টা ঠিক থাকবে, আর এখানে যেহেতু লসাগু গসাগু করার পরে উপরে 110 হবে, নিচে 100 হবে, উপরে এন ঠিক থাকবে, এখানে 6655টাও ঠিক থাকবে। এরপরে আমাদের যেটা করতে হবে, এটা ভাগ করে দিব, 6655 ভাগ 5000, আর এখানে 110-এর নিচে 100, এরপরে পাওয়ার এন থাকবে। এবার এখন আমরা এটা কাটাকাটি করব। তাহলে এই দুটো যদি আমরা ভাগ করি বা কাটাকাটি করি তাহলে সেক্ষেত্রে আমার আসবে 1.331, আর এখানে যদি আমরা কাটাকাটি করি 0 0 কাটলাম, এই 0 কেটে গেলে 1.1 আসবে, তারপরে এন। এরবারে যে এটাকে যদি আমরা পাওয়ার হিসেবে নেই, 1.1 এর উপর যদি কিউব করি তাহলে এটা আসবে, আর এখানে 1.1 এর উপরে এন। তাহলে উভয় পক্ষ থেকে যদি বেজ আমরা উঠিয়ে দিই তাহলে এন এর মানটা কত আসবে? 3। তার মানে এখানে আমরা এন এর মান পেলাম কত? 3 বছর। আশা করছি বিষয়টা আপনাদের বুঝাতে পেরেছি। এর পরবর্তী যেটি রয়েছে যে 5% হার মুনাফায় 600 টাকার 5 বছরে মুনাফা আসলে কত টাকা হবে? আচ্ছা, মুনাফা আসলে কত হবে? তাহলে প্রথমে আমাদের 5% বের করে নিতে হবে। কিভাবে বের করবেন? সরাসরি এই যে 5 6 30, এভাবে মনে করুন 5 6 30। এখন 30 আমাদের কয় বছর? 5 বছর, তার মানে 150 টাকা। তাহলে 600-র সাথে 150 টাকা যোগ করলে কত হচ্ছে? 750 টাকা হয়। তার মানে খ নাম্বার অ্যান্সার। মুখে মুখে কিন্তু অঙ্কটা হয়ে গেল। 10% সরল মুনাফায় 2000 টাকার এক বছরের মুনাফা কত? এক বছরের হিসাব সাধারণত গুণ করতে হয় না। তাহলে 2000 টাকার 10%, 10%-এর 10-এ শূন্য কয়টা আছে? একটা আছে। তাহলে এখান থেকে একটা শূন্য কেটে দেন, কত হলো? 200 টাকা। তার মানে এই 200 টাকাটা হচ্ছে সঠিক উত্তর। কোন আসল 3 বছরে মুনাফা আসলে 460 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 500 টাকা হয়, আসল কত টাকা? আমি ধরে নিলাম আপনি অঙ্ক পারেন না, শুধু জানেন, হিসাবটাও তো করতে পারেন। তাহলে এভাবে হিসাব করতে হবে। আমাদের এইখানেই অ্যান্সারটা দেওয়া আছে, মানে আসল টাকাটা দেওয়া আছে। এখন যেহেতু এখানে আমাদের রেট অফ ইন্টারেস্ট দেওয়া নেই, তাহলে ন্যূনতম একটা কাল্পনিক ধরে নিতে হবে। কাল্পনিকটা আমরা কিভাবে ধরে নেব? ধরারও তো একটা চিন্তা ভাবনা থাকে, তাই না? যে আমি ধরলাম 50 টাকা, 500 টাকা, এটা তো হবে না। আমরা দেখবো এখানে একটু খেয়াল করবো 460 টাকা আছে, তাহলে আমরা এখানে রাউন্ড ফিগার হিসাব করবো 400 টাকা, তার মানে অতিরিক্ত আছে কত? 60 টাকা। তাহলে যেহেতু এখানে কেন আমি এভাবে ধরলাম, কারণ এখানে 3 বছর আছে আর এই 400-র অতিরিক্ত 60 টাকা 3-এর গুণনীয়ক। তাহলে এখানে এই 60 টাকাকে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে কত হচ্ছে? 20% হচ্ছে, মানে 20 টাকা হচ্ছে। মানে প্রতি বছর কত হচ্ছে? 20 টাকা করে হচ্ছে। তাহলে প্রতি বছর যদি 20 টাকা করে হয় তাহলে 3 বিশে 60 টাকা, তাহলে সেখানে 400 টাকাটা আমার এটা মিলে যাচ্ছে। এবারে যদি দ্বিতীয় অপশানে দেখি, দ্বিতীয় অপশানে যদি 400 টাকা ধরি তাহলে 5 বছর, তাহলে প্রতি বছর 20 টাকা করে 5 বিশে 100 টাকা, তাহলে সেই অনুযায়ী আমার দ্বিতীয় শর্তটাও কিন্তু পূরণ হচ্ছে। তার মানে এখানে আসল টাকা ছিল 400 টাকা।
এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে তাহলে আপনি প্রথমে ক খ গ কেন ধরলেন না? প্রশ্ন আসতে পারে না? নিশ্চয়ই আসতে পারে। প্রথমটা কেন ধরলাম না? কারণ 450 টাকা রয়েছে, যার থেকে মাত্র 10 টাকা বেশি 460। 3 বছরে তো মাত্র 10 টাকা মুনাফা হতে পারে না, এই জন্য এটা ধরা হয়নি। 455 টাকা আরো বেশি ছিল, এই জন্য এটাও ধরা হয়নি। 300 টাকা ধরা হলো না কেন? কারণ ফার অনেক পার্থক্য রয়েছে। শতকরা বার্ষিক 7 টাকা হার সরল মুনাফায় 650 টাকার 6 বছরের মুনাফা কত টাকা? এইটা এবারে একেবারে নর্মাল যে সূত্র I equal PNR ভাগ 100, সেইটাতে আমরা ফেলাতে পারবো। তাহলে এখানে 650 গুণন 6 গুণন 7 ভাগ 100 টাকা। তাহলে এই 0 0 কেটে দিব। তারপরে এখানে যদি আমরা 3 দিয়ে কাটি তাহলে এখানে সরি 2 দিয়ে কাটলে কত হবে? 5 হবে। এখানে 2 দিয়ে কাটলে কত হবে? 3 হবে। তারপরে এখানে 5 দিয়ে 65 কে কাটলে কত হবে? 5 দিয়ে কাটলে তখন 13 হয়ে যাবে। তাহলে এই 3 13 39 টাকা। তাহলে এখানে আমরা সঠিক উত্তরটা কত পেলাম? সঠিক উত্তর তো পাইনি, 39 টাকা পেয়েছি। এবারে এই 39 টাকাকে আমরা কি করব? 6 দ্বারা গুণ করব। তাহলে সরি 39 টাকা তো না, এখানে 7 রয়েছে, তাহলে 39 গুণন 7, তাহলে 7 নং 63 3। আবার 6 দ্বারা গুণ করতে হবে, তাহলে 7 নং 63 3 হাতে 6, 3 7 21 আর 6 27। তাহলে এই যে পেয়ে গেলাম আমরা কত? 273 টাকা। তাহলে আমরা সরাসরি পেয়ে গেলাম, 6 যেহেতু আমাদের হিসাবের মধ্যে রয়েছে, সরাসরি 273 টাকা আমরা পেয়ে গেছি। ওকে, কোনো ব্যাংকের টাকা জমা রাখলে 5 বছর পর তা দ্বিগুণ হয়ে যায়, সরল মুনাফার হার কত? এবারে কিন্তু আপনাদের একটা মানসিক দক্ষতার মধ্যে পড়বে যে কোনো ব্যাংকে টাকা জমা রাখলে 5 বছর পর তা দ্বিগুণ হয়ে যায়। তাহলে 5 বছর, আমি যদি আজকে 10 টাকা রাখি, এটি 5 বছর পর কি হবে? 10 টাকা হবে, তাহলে 5 টাকা বৃদ্ধি পাবে। তাহলে প্রতি বছর কত টাকা হলো? 1 টাকা করে হলো। তাহলে 5কে আমরা যদি 5 ভাগ করি তাহলে এক ভাগে কত পড়ে? 5% পড়ে। তাহলে 5কে আমরা যদি 5 ভাগ করি তাহলে প্রতি ভাগে 1 পড়ে, তাহলে সেটা কত পার্সেন্ট অনুযায়ী পড়ে? 20% অনুযায়ী। তাহলে সেই অনুযায়ী এখানে আমরা 20%টা করবো, রাইট অ্যান্সার। কোন ব্যাংকে, আচ্ছা সরি আমি কোনটা অ্যান্সার করলাম, মনে হয় আমি 8 নাম্বারটা অ্যান্সার করলাম, এটা 20%। আর এখানে 5 বছর পর দ্বিগুণ হয়ে যায়, দুটো একই, ও ওকে। আচ্ছা, এরপরে যেটি আছে শতকরা বার্ষিক কত হার মুনাফায় 750 টাকার 2 বছরের মুনাফা 210 টাকা হবে। এটা নর্মালি আপনারা মুখে করতে পারবেন। যেমন 750 টাকার 2 বছরের মুনাফা 210 টাকা, তার মানে এক বছরের কত আসতে হবে? 105 টাকা। তাহলে 750 টাকার কত পার্সেন্ট সমান 105 টাকা সেটা এখন বের করতে হবে। আমরা 10% ধরলে 75 হবে, যদি আমরা 12% ধরি 12% ধরলেও প্রায় কাছাকাছি যাবে, 14% ধরলে কিন্তু 105 টাকা হয়, কারণ 16% অনেক বেশি হয়ে যায়, তার মানে এখানে 14%টাই হবে আমাদের এখানে সঠিক উত্তর। বার্ষিক শতকরা 5 টাকা হারে 500 টাকার 3 বছরের সরল মুনাফা, এটাও সরলভাবেই করতে হবে। তাহলে এখানে 5 গুণন 500 ভাগ 3 ভাগ 100। যদি এভাবে করতে না চান তাহলে দুটো শূন্য কেটে দিবেন, 5 5 25, 3 25-এ 75, তাহলে এখানে 75টা হবে আমাদের সঠিক উত্তর। এর পরবর্তীতে রয়েছে বার্ষিক শতকরা মুনাফার হার 12 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত? এখানে দুইটা শূন্য কেটে দিবেন, 5 বিশে 100, 100-তে 12কে গুণ করলে হবে 1200 টাকা। এগুলো বলতে আমরা সূত্র ছাড়া মুখে মুখেই করছি। এবারে খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক রয়েছে, একই মুনাফা হারে কোনো আসল 6 বছরে দ্বিগুণ হলে কত বছরে তা 3 গুণ হবে? বা একটু খেয়াল করেন, আমি নিলাম 100 টাকা, এটা 6 বছরে কি হবে? দ্বিগুণ হবে, মানে আরো 100 টাকা বৃদ্ধি পাবে, অর্থাৎ দ্বিগুণ হবে, 200 টাকা হবে। এবারে বলে যে 3 গুণ হতে কত সময় লাগবে? তাহলে 3 গুণ হতে হলে তো আরো 6 বছর সময় লাগবে, মানে যেই প্রক্রিয়ায় চলে এসেছে, তার মানে আরো 6 বছর সময় লাগবে। 6 বছরে 100 হয়েছে, আরো 6 বছরে 100 হবে, তার মানে 3 গুণ হতে মোট সময় লাগবে কত বছর? 12 বছর। বার্ষিক শতকরা 6 টাকা হার মুনাফায় কত সময়ে 450 টাকা মুনাফা আসলে 558 টাকা হবে? এবারে এই জিনিসটা দেখেন, এবারে আমাদের কষ্টটা কিছুটা কমায় দিয়েছে। এখানে কষ্টটা কি আমরা যদি একটু করে দিই, যেখানে 450 আর 558, তাহলে এখানে 558 থেকে প্রথমে আমাকে 450টা বিয়োগ করতে হবে। এই যে 108 টাকা রয়েছে না, এই 108 টাকাই হচ্ছে আমাদের আয়ের মান। কিন্তু আমাদের এখানে চেয়েছে কি কত সময়, তার মানে বছর চেয়েছে। তাহলে আমরা এন সমান কি জানি? আই গুণন 100 ভাগ পি আর। তাহলে আইটা কত আমরা বের করেছি? 108 গুণন 100, নিচে পি কত ছিল 450 গুণন রেট অফ ইন্টারেস্ট 6। এবারে যদি আমরা শূন্য শূন্যগুলো কেটে দিই, এখানে আমরা 45 দিয়ে 45 9-এর সাথে সম্পর্ক আছে, 108 9-এর সাথে সম্পর্ক আছে, করা যাবে। তার মানে দশমিক আসলেও আসতে পারে। আমরা যদি সরাসরি 6 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা আসবে। 6 দিয়ে যদি আমরা 108কে কাটি তাহলে কত আসবে? 18 আসবে। এবার আমাদের জন্য সহজ হবে, 18 গুণন 10 180 ভাগ 45, তখন আমাদের কত আসবে? 45কে আমরা যদি 180কে 45 দ্বারা ভাগ করলে হবে কত? 4। আর এই 4 বছরটাই হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টা আপনাদের বুঝাতে পেরেছি। তাহলে এখানে আমরা অ্যান্সারটা কত করব? 14 নম্বরে, 14 নম্বরে করতে হবে 4 বছর।
5,000 টাকার 5 বছরের মুনাফা 100 টাকা হলে 20,000 টাকার 5 বছরের মুনাফা কত টাকা হবে? এটা খুব সহজে যদি আপনারা বোঝেন, 5,000 টাকা কত হয়েছে? সরি, 5,000 টাকা 5 বছরের মুনাফা 100 টাকা। বছর কি এখানে পরিবর্তন হয়েছে কি না? হয় নাই, তার মানে বছরের চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। 5,000 টাকা যদি আমরা 100 টাকা পাই, তাহলে এই 20,000 টাকার মধ্যে কতবার 5,000 টাকা আছে? চারটা 5,000 টাকা আছে, তার মানে আমরা 400 টাকা পাবো। একেবারে সরল হিসাব, ঠিক আছে? বিষয়টা আমি আবারও বলছি যে যেহেতু 5,000 টাকায় আমরা 100 টাকা পেয়েছি, তাহলে আর 5,000 টাকায় আরো 100 পাবো, আরো 5,000 আরো 100, আরো 5,000 টাকায় আরো 100, এভাবে মোট কত হলো? চারটা 5,000 সমান 20,000 টাকা, এই জন্য আমরা 400 টাকা পেলাম। মুনাফার হার কত হলে 100 টাকা সরল মুনাফায় 8 বছরে দ্বিগুণ হবে? এই অঙ্কটা নিয়ে অনেকেই পরীক্ষার রুমে গিয়ে দ্বিধাদ্বন্দ্বিতায় পড়েছে, আসলে কি অ্যান্সার করব, কিভাবে শুরু করব, কিছুই তো বুঝতেছি না। সরল মুনাফার অঙ্ক সরল ভাবে চিন্তা করতে হবে। জাস্ট এই 100কে 8 বছর দ্বারা ভাগ করবেন, 12.5, 12.5% অ্যান্সার। এর চেয়ে সহজ আর হতে পারে? এর চেয়ে সহজ আমার কাছে জানা নাই, আপনাদের জানা থাকলে আমাকে জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। মুনাফার হার 6% থেকে কমে 4%, ওহো এটা তো লস খেয়ে যাবে। তাহলে 6% থেকে কমে যদি 4% হওয়াতে একজনের আয় কত কমে গেল? 20 টাকা কমে গেল। তাহলে আসলের পরিমাণ কত টাকা? কি এই অঙ্কটা তো অনেকবার আপনারা মুখোমুখি হয়েছেন, কিভাবে করবেন, কতটা সহজ? এর সহজ অঙ্কটা হচ্ছে যে অপশন ধরে করা। অপশন ধরে করলে আমরা খুব সহজেই করব। কত টাকা কমে গেছে? 20 টাকা। তাহলে আমি প্রথমে 100 টাকার হিসাব করি। 100 টাকার 6% কত? 6 টাকা। 4% কত? 4 টাকা। তাহলে 4 আর 6 এর পার্থক্য কত? 2 টাকা কিনা, বাট আমাদের পার্থক্য হতে হবে কত? 20। তাহলে একটা শূন্য বাড়াই দিই, তাহলে 100-রও একটা শূন্য বাড়াই দিতে হবে, তাহলে কত হবে? 1000 টাকা হবে। তার মানে 1000 টাকাটাই আমাদের এখানে সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি। পরে আমরা 18 নাম্বার দেখব যে শতকরা বার্ষিক কত হার মুনাফায় 275 টাকার 4 বছরের মুনাফা আসল 407 টাকা হয়। তাহলে প্রথমে আমাদের মুনাফাটা বের করতে হবে। 407 বিয়োগ 275 ইকুয়াল টু 132। তাহলে এবারে আমরা যেহেতু আর এর মান বের করব, তাহলে আর ইকুয়াল টু কত হবে? আই গুণন 100 ভাগ PN। তাহলে আই কত? 132 গুণন 100, নিচে পিটা কত ছিল? 275 গুণন 4। এইভাবে যদি আমরা এখানে কাটাকাটি করি, 4 25-এ 100, তারপরে এখানে 225, মোটামুটি 12% আসতেছে অ্যান্সার, আর এখানে হবে 12%টাই রাইট অ্যান্সার। কোন আসল 3 বছরের মুনাফা আসলে 460 টাকা, 5 বছরের মুনাফা আসলে 500। কিছুক্ষণ আগেও আমরা এটি দেখিয়েছি।
তাহলে এখানে কত পার্সেন্ট ছিল? 5% ছিল। বার্ষিক 10% মুনাফায় ৮,০০০ টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত হবে? এবারে কিন্তু চক্রবৃদ্ধি রয়েছে, আর চক্রবৃদ্ধির ক্ষেত্রে আমাদের কি করতে হবে? C equal to 1 plus R to the power N। তাহলে এখানে পি কত? ৮,০০০ টাকা plus rate of interest কত বলা আছে এখানে? 10%, তার মানে 1-এর 10, আর আমাদের বছর আছে 3। তাহলে এইভাবে ৮,০০০ আমরা লিখবো গুণন এখানে সরাসরি 100, তাহলে এখানে 101 ভাগ 100, তার উপরে কত হবে? 3 হবে। তাহলে এখানে আমাদের ৮,০০০ গুণন এখানে 101টা কতবার হবে? 3 বার হবে, কারণ উপরে পাওয়ার 3 রয়েছে, আর নিচে 100 গুণন 100 গুণন 100। এরপরে এখন ওভারঅল আপনাকে হিসাব করতে হবে, আর এই হিসাব করে যেটা অ্যান্সারটা হবে সেটি হবে সঠিক উত্তর। তাহলে টোটাল হবে 10,648 টাকা। বার্ষিক 8% মুনাফা সহ ১২০০ টাকা এবং 5% 5 বছরের যে মানে হয়, মানে এখানে কি লিখেছে, বার্ষিক 8% মুনাফা সহ ১২০০ টাকার 5 বছরের যে হয়, বার্ষিক 6% মুনাফা কত টাকার 10 বছরের তত মুনাফা হবে, তার মানে এখানে মুনাফা কথাটা বসবে। এই তো। তাহলে বিষয়টা আমরা একটু খেয়াল করব যে এখানে কিভাবে আমরা হতে পারে যে 8% মুনাফা সহ ১২০০ টাকার 5 বছরের, তাহলে ১২০০ টাকার 8% আগে আমাদের বের করে নিতে হবে, তাহলে 960 টাকা, সরি 96 টাকা। তাহলে এখানে ১২০০ টাকা যদি হয় তাহলে ১২০০ টাকা এখানে কত পার্সেন্ট? 8%, তাহলে হবে 96 টাকা। সেই 96 টাকাকে আমরা কি করব? 5 বছর অর্থাৎ 5 দ্বারা গুণ করতে হবে। তাহলে গুণ যদি আমরা 5 করি তাহলে কত হবে? 480 টাকা হবে। এবারে হচ্ছে আসল কথা, এখন বার্ষিক 6% মুনাফায় কত টাকার 10 বছরের মুনাফা তত হবে, মানে 480 হতে হবে। তাহলে 480 যদি হতে হয় তাহলে নিশ্চয়ই আমাদের সেই অ্যামাউন্টের টাকা এখানে থাকতে হবে। তাহলে 480 হতে গেলে যেহেতু 10 বছর 6%, সেই অনুযায়ী আমাদের 600 টাকাও হবে না, 750 টাকাও হবে না, 800 টাকাও হবে না, তার মানে ঘ নাম্বারটাই হচ্ছে এখানে সঠিক উত্তর। এরপরে যেটা রয়েছে যে বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো, কত টাকা ধার নেওয়া হয়েছিল? তাহলে কত টাকা আমরা মুনাফা দিয়েছি? 1680 টাকা। কত পার্সেন্ট সমান? 15% সমান। তাহলে এখন দেখতে হবে যে এখানে কোন টাকার 15% সমান 1680 টাকা হয়। প্রথমে আমাদের রয়েছে 12,200, তাহলে এখানে আমরা গুণ 15% করব। তাহলে 15% করলে আমাদের হবে 1830 টাকা, তার মানে 12,000-এর কম হতে হবে।
তাহলে 12,000-এর কম যদি আমরা 11,200 রয়েছে, 11,200 যদি আমরা করি, সেম ওয়েতে আমরা করব, কত পার্সেন্ট করতে হবে? 15% করতে হবে। তাহলে 1680 কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে এখানে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। কোন আসল 3 বছরের মুনাফা আসলে 460 টাকা, 5, এটা কিছুক্ষণ আগেও বোঝানো হয়েছে, 5% হবে। বার্ষিক 12% মুনাফায় 10,000 টাকার 4 বছরের মুনাফা কত? এটা একেবারে সহজ একটা অঙ্ক। 12% মুনাফায় 10,000 টাকা, তাহলে 12% যদি এখানে করা হয় তাহলে 10,000 টাকার 12% আমরা করতে গেলে কত হবে? 1200 টাকা হবে। তাহলে সেখানে 4 বারো 48, তাহলে আমরা এখানে অ্যান্সার করব 4800 টাকা। বার্ষিক 10% মুনাফায় 12,000 টাকার 3 বছরের সবৃদ্ধি বা সমৃদ্ধি মূলধন কত? সমৃদ্ধি নয়, এটা সবৃদ্ধি হবে, যেটাকে আমরা মুনাফা আসল বলে থাকি। তাহলে 10% মুনাফায় কত হবে? 1200 টাকা হবে, 3 12 36, তাহলে 12,000-এর সাথে আরো 3600 টাকা যোগ করতে হবে, তাহলে 15,600 টাকাটা হবে আমাদের সঠিক উত্তর। এবং সর্বশেষ আমাদের যে অঙ্কটি রয়েছে, 5% বার্ষিক মুনাফায় কত টাকার 2 বছরের মুনাফা 120 টাকা হবে? প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নের উত্তরটি আপনাদের কাছে একটা HW থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর আমাদের বিগত ক্লাসে যে সকল শিক্ষার্থী অনেকে অনেকভাবে শুভকামনা জানিয়েছেন, আপনারা যে যেখান থেকে আমাদের ক্লাসে যুক্ত হন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ভরে দোয়া থাকে সবার জন্য। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের এই গুরুত্বপূর্ণ সরল মুনাফার ক্লাসে অংশগ্রহণ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এই ক্লাসের বাকি যে 25টি অঙ্ক, সরি 24টি অঙ্ক, এটি আগামী ক্লাসে সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, এই শুভকামনায় শেষ করছি আমাদের আজকের এই ক্লাসটি। আল্লাহ হাফিজ।